Good morning. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ওদিকে কিছু কাজকর্ম সেরে এসে এই শীতের রোদটা তো খুবই ভালো লাগে বলো, এই শীতের রোদে বসে একটু বই পড়তে পড়তে সকালে জলখাবার খাচ্ছি। ও তো খেয়ে একটু বেরোলো, কাজ আছে, ব্যাংকে ট্যাঙ্কে যাবে। আমি রান্নাবান্না করছি আর তার ফাঁকে ফাঁকেই একটুখানি ভিডিওগুলো করে নিচ্ছি, নাহলে তো ওই ভিডিও করে দেয় সুবিধা হয়। আজকে জলখাবারে কি আছে দেখাচ্ছি, তারপর চাটা খেয়ে নিই আগে। এই শীতের রোদ, সঙ্গে চা আর একটা বই, একদম পারফেক্ট কম্বিনেশন। এই দেখো নিয়েছি এখানে মুড়ি, এই যে, আর এখানে আছে একদম হালকা করে একটু আলুর দম, শুধু পেঁয়াজ আর জিরে গুঁড়ো দিয়ে আর টমেটো দিয়ে, আর কিছু না। ধনে পাতা ছড়িয়ে দিলে তো একদম ষোলো কলা পূর্ণ। আর সঙ্গে একদম লিকার চা। দুধ চা আর এবেলা এখনো করিনি, ও ফিরুক কাছ থেকে, তারপরে ফিরলে পরে একেবারে করবো দুধ চা, তখন সাথে সাথে খেয়ে নেবো। লিকার চাটা বারবার খাওয়া যায়, দুধ চাটা অতবার খাওয়া যায় না। আর এদিকে একটুখানি রান্না বসিয়ে সময় পেলেই একটু ফাঁকতালে টিফিনটা করে নিই। আর এদিকে মেশিন চালিয়েছি, রোদ দেখে কাপড় কাচবো না এরকম তো হয় না, জমেছিল মেশিনে, চালিয়ে দিয়েছি। চলো তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি আমার কাজগুলো সারতে থাকি। কই গেলে তুমি? কোথায়
নেই বাড়িতে।
তুমি এখানে?
মাছ ধুচ্ছি।
দেখি কি মাছ এনেছে, নিয়ে এসো দেখি। কি মাছ? রুই মাছ। এই পেটিটা কি বিশাল বড় রিং পিসটা।
হুম হুম।
ঠিক আছে তুমি ধুয়ে দাও, আমি এসে রান্নাটা করছি। মাছটা রান্না করব এবার, ভাত ডাল হয়ে গেছে, মাছটা করব। মাছ ভাজতে বসিয়ে দিচ্ছি, মা তো ধুয়ে দিল নুন হলুদ মাখিয়ে। মেশিনের জামা কাপড়গুলো হয়ে গেছিল, তুমি মেলে দিলে?
হ্যাঁ,
ও চা খেলে খেও, আমি একেবারে চা খেয়ে নিয়েছি।
ঠিক আছে, খাবো।
আগে পাবদা, তারপরে ওই সব মাছ যেগুলো ফাটতো বোয়াল টোয়াল, আজকাল রুই কাতলাও ফেটে আসে, টানা মাছও ফেটে আসে দেখেছি। ঢেকে ঢেকে করতে হবে, হাতটা ধুই আসি আগে। কি ব্যাপার বাইরে থেকে এসে ঠ্যাং দোলাচ্ছ বসে বসে?
দাও দাও, খাবারগুলো দাও, প্যাক করে তাড়াতাড়ি।
বাইরে গরম না আজকে? সেরকম তো ঠান্ডা নেই। দাঁড়াও তোমাদের একটা কথা বলি, দেখাই একটা জিনিস, দেখাও।
কি দেখাবো?
এই পাটা, পায়ের এই পাটা দেখাচ্ছি না তোমাদের, এই পায়ের এই বুড়ো আঙুলটায় কালকে রাত্রিবেলা বাড়ি ঢোকার সময় গাড়ির স্ট্যান্ডটা গিয়ে নিজে বলো, নিজের মুখে কি করেছো?
না না, পা দেখাতে হবে না। ওই স্ট্যান্ডটা পায়ের উপর পড়েছে, মানে পুরো গাড়িটা ওজনটা স্ট্যান্ডে থাকে,
স্ট্যান্ডটা বাইরে উড়ে তবে পুরো স্ট্যান্ডে থাকে ওই বুড়ো আঙুলটার মধ্যে, আর ওই বুড়ো আঙুলটা না ওর ড্যামেজ আঙুল আর কি, আঙুলটা না ওই নখটা আর কি নষ্ট হয়ে গেছে। এবার আমি তো বুঝতে পারছি না, সরিয়ে ধাক্কা মক্কা দিয়ে হেলমেটটাকে ছুটে বিছানায় ফেলে চশমাটাকে মেঝেতে ফেলে আড়াই করে সে কান্না করার মতন করছে, ছটফট করছে, কি হলো হয়তো দেখিছে পাটা পুরো রক্ত জমে গেছিলো। তারপর তো বরফ এনে বরফ দিয়েছি, অনেকক্ষণ বরফ দেওয়া হয়েছে। ওই বরফ দেওয়ার চক্করে দেখি আমার রাত্রিবেলা ঠান্ডা লেগে হাঁচা শুরু হয়ে গেল। আমি আবার সেট্রিজিন খেয়ে নিলাম, কিন্তু ও কোনো ওষুধ খেলো না।
পাটা এবং আঙ্গুলটা গোল হয়ে আছে।
আঙুলটা এরকম গোল হয়ে গেছে। তারপরে ব্যথার মলম টলম সবই দেওয়া হয়েছে, কিন্তু ওষুধ আর খাইনি। ওষুধ তো আজকে সকালে বেরোনোর আগে খেয়ে বেরিয়েছে। বলছি সকালে আমি কি করে বাজার দোকান করবো, ব্যাংকে যাওয়ার আছে, গিয়ার কি করে তুলবো আমি, এই আঙুলটা দিয়েই তো হয়।
ব্যাংকে যাওয়ার নয়।
হ্যাঁ ব্যাংকে যাওয়ার ছিল যে ফিরলে এখন, সেটা বলছি। সকালে উঠেই বললো বাজার দোকান যাওয়ার, সবই তো কাজ করতে হবে গাড়ি নিয়ে, গাড়ি ছাড়া কি করে হবে।
হুম,
এই এসছে, এবার খাবার প্যাকিং হবে, আমি করছিলামই, প্যাকিং হবে বাকিটা দিয়ে এবার খাবার দিতে যাবে। ওই তো ওই পাটার ওপরই তো সব ইয়ে হবে, দাঁড়াবেও যখন তো ওই পাটার ওপরই প্রেশার পড়ে, যখন গাড়ি নিয়ে প্রথমে দাঁড়াও তাহলে। আর এমনি কথা শোনে না কোনো, বরফটা দিতেই চাইছিল না মাকে, মা তাই বলো বরফ দিতে চাই, কখনো বরফ দিতে চাইবে না, ভীষণ ঘাটতারামো করে। আর আমাদের কিছু হলে পারলে বরফের মধ্যে ঢুকিয়ে দেবে আমাদের।
তুমি ছাড়ো না, দাও তাড়াতাড়ি।
আমি দৌড়ে বাপটুদের ঘরে গেছি, বলো।
হ্যাঁ এই যে এখন বলছে যে ছাড়ো না, কারণ ওর কথা বলা হচ্ছে তো ওই জন্য এরকম ছাড়ো না। দাঁড়াও মা চা করছে দিচ্ছে তোমাকে, আমি কাজগুলো সারি। কি করছো এসে উল্টা পাল্টা?
এই যে জামা কাপড় মেলে দিয়েছি একবার, সেগুলোকে উল্টে পাল্টে তো দিতে হবে।
এটা আধ ঘন্টা অন্তর অন্তর ডিউটি দেয়, এসে একবার উল্টায় একবার পাল্টা। শীতকালে এত রোদ থাকে না, কিন্তু ড্রাই করা থাকে যেহেতু শুকিয়ে যাবে আজকে। এই মোটাটা হয়তো শুকাবে না, কালকে সকালের রোদ পেলে শুকিয়ে যাবে।
ওটা শুকাবে না।
যাই হোক চলো, আমার চান হয়ে গেছে।
হ্যাঁ, আর আমাদের এই এক কাজ।
তুমি কি খাবে? আইসক্রিম খাবে? দাঁড়াও, কোথায় গেছিলে?
হ্যাঁ, নিয়ে আসো না।
হাতে কি ওটা?
এই যে ঝুমাদের ঘরে আইসক্রিম ছিল, খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না, তাই নিয়ে এলাম।
আইসক্রিম। আমাদের ফ্রিজে একটা কিছু প্রবলেম হয়েছে, সবই বরফ টরফ সবই হচ্ছে, শুধু আইসক্রিম গলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য জেটির ফ্রিজে রাখা হয়েছে আইসক্রিম। খাও এবার এগুলো খেয়ে খেয়ে এগুলোকে এবার শেষ করো।
ওই তো বুবুল খাবে, আমি খাবো। হ্যাঁ, এই নে।
আমি এত আইসক্রিম খাই না, আমার একদম ভালো লাগে না আইসক্রিম খেতে। চকলেট আইসক্রিম হলে তাও খাই, কিন্তু অত আইসক্রিমে প্রীতি নেই আমার। আমার যত প্রীতি ভাতে, ভাত খেতো আমি, কিন্তু ভাত দাও আমি খেয়ে নেবো, 4 বেলা 10 বেলা যত বেলা হয় খেয়ে নেবো, কিন্তু অন্য কিছু খুচুর মুচুর অত খেতে ভালো লাগে না। এটা অর্ডার করেছিলাম আটাটা,
আর কি করেছো গো?
এটা এ তো আটা, এইটার মধ্যে দুধ আর দই, দইটা এটা কি,
দেখি
এটা ছোট দুধ করলাম যে আপাতত এখনকার মতো হয়ে যাবে, একটুখানি করি। মাদার ডেয়ারির দেখো, কিন্তু বাইরে তো কখনো কোথাও দেখি না। তুমি তো ছোট ছোট দুধ সুজয়ের থেকে বানাও, আমরা তো আনি নর্মালি দোকান থেকে ছোট প্যাকেট, ওর থেকেও মনে হয় কম আছে।
সুজয়কে জিজ্ঞাসা করতে হবে এরকম দুধ পাওয়া যায় নাকি।
সুজয় দেখে বলবে ভালো হয়েছে।
সুজয়কে ভালো করে দেখিয়ে দাও।
এই কাপে এক কাপও দুধ নেই, হাফ কাপও নেই।
ওই কাপের এক কাপ দুধ মানে ওই বড় প্যাকেটটা, মানে যেটা সুজার কাছ থেকে 10 টাকা আনি।
না কখনোই না। হ্যাঁ, এটাও 10 টাকা নিল মাদার ডেয়ারির।
এটা কি প্যাকেট? আচ্ছা, আমরা মানে নর্মালি মার্কেটে বিক্রি হয় না এরকম।
না,
হ্যাঁ না, তোমার তোমার ওই ছোট হাতের এক হাত।
প্যাকেটটাও এক হাত নয়, আছে তো মাল একটুখানি। কি এগুলো দেখি জানি এখন হয় না। যা রাতে রান্না করছি, এটা করলেই হয়ে যাবে। আর একটা ডাল ফ্রাই হয়ে গেছে, এটা করলেই হয়ে যাবে। কি করছি জিজ্ঞেস করো, রোজ এসে জিজ্ঞেস করো কি করছি।
দেখছি ওই সাইড থেকে, দেখতে পাচ্ছি, এই যে সাইডে ঢাকা পড়েছে।
ও দেখতে পাচ্ছ না? ফুলকপি, ফুলকপি রোস্ট করছি। ওই একঘেয়ে কত ফুলকপি আলু দিয়ে ভেড়া তরকারি বানাবো, ওই জন্য আজ ভাবলাম ফুলকপির রোস্ট বানাই। দুপুর থেকে ভেবে রেখেছি কি বানাবো, ওটাই চিন্তা থাকে। ভাবলাম না ফুলকপির রোস্ট বানাই আজকে, বানিয়ে ফেললাম। আর কি, আর কি খাবে তুমি, কি খেতে চাও?
ওই তো, ওই একই, ওইটার সাথে পরোটা যদি করে দাও।
ওইসব কোনো সিন নেই, হালকা পাতলা খাও, রুটি। পরোটা বানান বলো, বাংলায় বলো,
পরোটা একটা।
কি র বলো,
বয় শূন্য র।
কত রকমের র হয়?
ও 4-5 রকমের হয়, বাংলায় অনেক কিছু হয়, ইংরেজিতে ইংরেজিতে একটাতেই যথেষ্ট।
4 5।
বয় শূন্য র, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, কত রকম আছে, কোনো ঠিক আছে, কি আদৌ কি হিসেবে কাজে লাগে ভগবান জানে।
লাগে না? এ কি বলে, কি হিসেবে কাজে লাগে, ছি ছি, শোনো চিন্তা করো বাবা,
হ্যাঁ, সব লাগে। উচ্চারণ করা নিয়ে কথা, উচ্চারণের সময় কি লাগে? লাগে ঢ, ঢয় শূন্য র, এই তো এরকম ভাবে লাগে।
লাগে না। উচ্চারণেই কোন র আছে বলো?
হুম,
উচ্চারণে কোন র আছে?
কি জানি কোন র আছে। বয় শূন্য র।
তাহলে লাগলো তো উচ্চারণ।
হুম,
তারপর আষাঢ়ে কোন র লাগে?
আর আ সা রে, ঢয় শূন্য র।
তাহলে জানে সবে কি নাটক। হ্যাঁ এসো, তুমি আমাদের ডাকছিলে, কি বলছে?
পিপি আয় আয়, পাপা আয় আয়।
হ্যাঁ তুমি এইসব বলেছো? ও তো ঘরে যাওয়ার লক্ষণ নেই, আমাকে ওদিকে টানছে।
আরে কাজ করছিস কোথায় যাচ্ছিস তুই এখন?
চলো
ঘুরতে যাবি?
চলো চলো চলো।
কে?
হ্যাঁ বউ বউ
বউ বউ, কটা বউ ওখানে? টাটা খেয়ে চলে গেল স্কুটিতে। টাটা। এটা কে? এগুলো কে? কটা বউ আছে ওখানে? দুটো। এটা কে? দাদা।
আচ্ছা একটা হাত এগালে এগালে দাও
আমাকে
এগালে দিয়ে দাও, এগালে দাও।
ঠিক আছে চলো, বাইরে এতক্ষণ ধরে কেন?
আচ্ছা একটা কপাল দিয়ে দাও, কপাল কপাল করে দাও, কপাল।
বলো ওয়ান বলো।
একটু ওয়ান বলো গুটু। ও গুটু, আচ্ছা ABCD বলে দাও একটু।
আচ্ছা এ ফর, এ ফর, হ্যাঁ দেবো ওগুলো, ওইগুলোই পড়বে তো তুমি।
হ্যাঁ ওগুলোই তো পড়ার বই, ওগুলো বই, ওগুলো পড়তে হবে।
হ্যাঁ আচ্ছা বলো এ ফর। হ্যাঁ দাদাই তুমিও পড়বে।
দাদার না, ওগুলো পিপির, ওগুলো পিপির ছিল।
আচ্ছা বলো এ ফর।
ভাব তাকাচ্ছে এবার, তুইও পড়েছিলি?
আচ্ছা তুমি আগে বলো এ ফর, তারপর দেবো।
বাবার, হ্যাঁ বাবা, পিপি, তাতাই সবাই পড়েছে।
আগে বলো এ ফর, তারপর দেবো। বলো এ ফর।
এরপর কি? A for, A for
এরপর দাদা না বলো।
হ্যাঁ না এ ফর কি বলো?
A for
আচ্ছা ওয়ান ওয়ান, হ্যাঁ ওয়ান ওয়ান, তারপর
থি, তারপরে
3 4
4 4
ফু।
4।
এই বাবা,
5 5 5 5
ফাইভ,
6 6 7 7
বলে বাবা সেভেন।
8 8।
কি ব্যাপার, সোয়েটার ফোয়েটার খুলে কি টানটু মারছো, স্টাইল মারছো?
কিছুই টানটু মারছি না, এলাম ঘরে, জামা কাপড় চেঞ্জ করবো।
করবো আমি তো ধরে জবরদস্তি একটা রিল বানানো করালাম, করবে না। ওর যত রিল করে একটাও নিজের ইচ্ছা স্বেচ্ছায় করতে চায় না, আমাকে ধরে জোর জবরদস্তি করে তারপর বানাতে হয়। কেমন রোগা রোগা লাগছে তোমাকে হঠাৎ, যেটা তুমি হওনি। ঠিক আছে, ভুল ভুল ভ্রান্ত ধারণা মনে রাখবে না।
যাও, মনে হয়েছে এই অনেক।
দেখি চোখটায় কি হলো, এই চোখটা তখনও দেখি আমি ছোট ছোট লাগছে, এমনিই ছোট চোখ, তারপর আরো ছোট হয়ে গেছে।
ও কিছু না,
চলো রাতের খাবার তো সব রেডি আছে। আমি তো খাবো ভাত, ডালও আছে আমার, ডাল ফ্রাই করেছিলাম, আর ফুলকপির রোস্ট তোমাদের। আমার খাওয়া একটু পরো পরো বানান বললে পরোটা করে দেবো বলেছিলাম তখন।
একটু পরোটা করে দেবে সাথে। পরোটা, পরোটা এখানেটা
কোন ট,
এমনি ট।
কোন ট, ট কত রকমের হয়?
ও বাংলায় প্রচুর রকমের হয়, আবার তুমি আমাকে বাংলা শেখাবে না।
ট নাকি অনেক রকমের হয়। যাই হোক, এই যে ডিম নিয়ে এসেছি, ডিমের অমলেট।
বেশি ঘাটবে না, একটু সাদা সাদা থাকবে।
বেশি ঘাটবে না, বেশি ভাজবে না। ওই ডিমের অমলেটটা খেতে সত্যি খুব ভালো লাগে।
আমি ভালোবাসি ওটা খেতে।
হ্যাঁ ও ভালোবাসে।
আর পেঁয়াজ দেবে না, শুধু ভরিয়ে লঙ্কা দিয়ে দেবে।
হ্যাঁ আমরা পেঁয়াজ ছাড়া খাই অমলেট, কারণ পেঁয়াজ খেলে ভীষণ অম্বল হয়ে যায়, ওই জন্য খাই না। চলো ডিম ভাজি, ভাত খাই, আর ভিডিওটাকেও এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে অন্য আরেকদিন। তো চলো টাটা।
টাটা।